এখানে সামনে 100 টাকা ফালা দিয়ে বলি যে ভাই আপনার টাকা পড়ে গেছে। এই যে ভাই, আপনার টাকা পড়ে গেছে।
হ্যাঁ ভাই, আমারই টাকা।
এই সুযোগে তার ফোনটা নিয়ে এখান থেকে চলে যাই।
ফাও ফাও 100 টাকা পেয়ে গেলাম, পকেটে রেখে দিই। কি ব্যাপার, আমার মোবাইল কই? এই ভাই, এই, দাঁড়ান, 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 দাঁড়ান।
জি ভাই, ডাকেন কে?
আরে ভাই, আমার মোবাইল কই?
কিসের মোবাইল ভাই? আর আপনি এসব কি বলতাছেন?
এত ভালো মানুষ সাজার কোনো দরকার নাই, তোমার তো 10-12টা পোলাপান আমি পালি। ভালো ভালো মোবাইলটা দিয়ে দাও, নাহলে তোমার খবর আছে।
আরে ভাই, আপনি এসব কি বলতাছেন? আমি তো আপনার উপকার করলাম। আপনার 100 টাকা পড়ে গেছে, আমি আপনাকে দেখাই দিলাম, আপনি তুলে নিলেন। আর উল্টা আপনি এখন আমাকে চোর বলতাছেন। আসলে ভাই, ভালো মানুষের কোনো দাম নাই।
আমি বুঝতে পারছি তোরা ভালো ভালো বললে কামাবো না। এ বেটা, মোবাইল দে।
আরে ভাই, এটা কোন ধরনের ব্যবহার? আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন?
আরে ভাই, কি হয়েছে আপনাদের? এত ঝামেলা করতেছেন কি লিগে এখানে?
আরে ভাই, দেখেন তো এই লোকটা আমার মোবাইল চুরি করছে, ওর বলে চুরি করে নাই।
ভাই, উনি আমার মিথ্যা কথা বলতাছে, কোনো প্রমাণ নাই। দেখেন, আর আমাকে দেখে কি মনে হয় আমি চোর?
স্যার, এখানে কোনো ঝামেলা করেন না। আর আপনাকে তো আমি চোর বলি নাই। আর যেহেতু আপনি চুরি করেন নাই, তাহলে ওনাকে চেক করতে দেন, ওনাকে চেক করতে দেন, সমস্যা কি? আর আপনি যদি মোবাইল না নিয়ে থাকেন, আপনার পকেটে যদি মোবাইল না থাকে, তাহলে ওনাকে চেক করতে দেন। সব সমস্যার সমাধান তো এখানেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, উনি আমাকে চেক করুক। ভাই চেক করেন।
এই বে হাজার, বুঝলাম না, আমার সামনে মোবাইল নিল, মোবাইল রাখলো কই ওই?
কি ব্যাপার ভাই, ওনার কাছে তো মোবাইল পাইলেন না, শুধু শুধু ওনাকে চোর ভাবলেন আপনি?
ভাই, এবার আপনি ওনাকে বলেন উনি যেন আমার কাছে মাপ চায়। উনি এতগুলো লোকজনের সামনে আমাকে অপমান করছে।
শালায় কামড়া করলো কি? মোবাইলটা তোর কাছেই ছিল, ওই তো নিছে মোবাইলটা, মোবাইলটা কই গেল তাইলে?
কি ব্যাপার ভাই, দাঁড়া আছেন কেন? এখনই মাপ চান, তা না হলে এখনই এখান থেকে চলে যান।
কি আর করবো, চলে চলে যাই, মোবাইলটা আমার খোয়া গেল।
ভাই, উনি আমার কাস্টমার ছিল, আর আপনার সাথে যে উনি এরকম ব্যবহার করছে, আপনি মনে কোনো কষ্ট নেবেন না ভাই।
না ভাই, আমি কিছু মনে করি নাই। আর হ্যাঁ, আজ আমি আপনাকে একটা সত্য কথা বলি।
কি সত্য ভাই?
ভাই, আমি বাসায় ভুলে আমার মানিব্যাগটা থুয়ে আসছি। আচ্ছা, আপনার বিলটা পরে দিলে হবে না?
ও আচ্ছা, বাসায় রেখেছেন? আচ্ছা সমস্যা নাই, পরে একটা আইসা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাসা থেকে নিয়ে এসে আপনাকে দিয়ে দেব। ভাই, 2 দিন আগে আপনার কাছ থেকে মোবাইলটা নিয়ে গেছিল আমার ছোট ভাই, তো এখন লাগতেছে না। আপনি মোবাইলটা রেখে দিয়ে টাকাগুলো দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন। এই নেন আপনার টাকা। আচ্ছা যান।
ভাই, এই নেন আপনার টাকাটা।
কি ব্যাপার ভাই, আপনি আমার এতগুলা টাকা দিলেন, আপনার বিল তো হয়েছে মাত্র 20 টাকা, আর এতগুলা টাকা আপনি আমাকে কেন দিলেন?
ভাই, এই সবগুলো টাকা আপনারই।
আরে ভাই, কি বলেন আপনি? আপনার কথা তো আমি কিছুই বুঝতাছি না।
আচ্ছা আমি বলতেছি, কিছুদিন আগে আপনার এখান থেকে টাকা হারায় গেছিল, মনে আছে আপনার?
এত ঝাল দেই মিয়া। ও পানি আছে, এটা পানি দাও ভাই।
দাঁড়ান ভাই দাঁড়ান, আমি পানি আনতাছি।
এত সময় লাগে পানি আনতে? আরে এতগুলো টাকা, এত দোকানদার নাই, টাকাটা পকেটে রাখি। এই তো টাকাটা পকেটে রেখে দিলাম, কাজ হয়ে গেছে।
এ নেন ভাই পানি।
এই নেন ভাই, thank you ভাই। এরপরে ঝাল কমাই দিবেন। এই নেন ভাই আপনার 10 টাকা।
আরে এখানে তোমার টাকা ছিল, টাকা গেল কই? আমার ছোট ভাই সাইকেল কেনার টাকা। হায় হায়, আমি কি করবো এখন? আমার ছোট ভাইরে আমি কি বুঝ দিব আমি? টাকাটি কই গেল? কি ব্যাপার, আমার এত কষ্টের টাকাটি কই গেল? আর সারাদিন বেচা কিনে করে টাকা তো আমি এনে রাখছি, টাকাটি কই গেল? আর এই টাকা দিয়ে তো আমার ছোট ভাইয়ের একটা সাইকেল কিনে দেওয়ার কথা ছিল। সাইকেল যদি না কিনে দিই ছোট ভাই তো আমার উপর অনেক রাগ করবো। আরে এখন আমি কি করবো? আর টাকাটি কই গেল আমি কিচ্ছু বুঝতে পারতাছি না।
এই ঘটনা ঘটছিল ভাই, আপনার টাকাগুলো না ওই লোকটাই চুরি করছিল। পরে আমি এই কাজটা করে আপনার টাকাগুলো ফিরিয়ে এনে দিলাম। আর আপনার টাকাগুলো দিয়ে সে গতকাল মোবাইল কিনছিল, আমি নিজের চোখে দেখেছি। তাই আমি ওর কাছ থেকে মোবাইলটা চুরি করে মোবাইলের দোকানে মোবাইল দিয়ে টাকাটি নিয়ে আপনাকে দিছি।
আর ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই টাকাগুলোর কারণে আমার ছোট ভাইরা আমি সাইকেল কিনে দিতে পারিনি ভাই। আর এখন আমার ছোট ভাইয়ের আশাটা পূরণ হবে। আর ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভাই অনেক দিন যাবত সাইকেলের কারণে স্কুলে যেতে পারে নাই, আর আপনি টাকাগুলা দিলেন, ইনশাল্লাহ আমার ছোট ভাইকে আমি নতুন করে স্কুলে পাঠাইতে পারবো। আর ভাইয়া আপনাদের মতন মানুষ এই দুনিয়াদারিতে খুব কমই আছে। আর ভাই আপনাদের মতন যদি ভালো মানুষ এই দুনিয়াতে না থাকতো তাহলে আমাদের মতন গরিব মানুষের যে কি হতো একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না।
আর ভাই আমি না থাকলেও অন্য কোনো মানুষ হলেও আপনাকে হেল্প করতো। আর আল্লাহ তাআলা ভালো মানুষদের কখনো ক্ষতি করতে চায় না, বুঝতে পারছেন? আর টাকা পয়সাগুলো একটু সেভ করে রাখবেন, কারণ এই দুনিয়ায় খারাপ মানুষের অভাব নাই। তো ভালো থাকবেন ভাই, আসি।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের টাকাগুলো একটু সেফ রাখবেন, কারণ আপনারা যদি বেখেয়ালি হন তাহলে আপনাদের টাকাগুলো এইভাবে উধাও হয়ে যেতে পারে। তাই নিজের সেফটি নিজেই রাখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.